আসসালামু আলাইকুম। দশম শ্রেণী 2025-এ তোমাদের প্রাকনির্বাচনী পরীক্ষা, তো জীববিজ্ঞান পরীক্ষা আগামীকাল যাদের রয়েছে, তো তোমাদের সকল সেটের প্রশ্ন দিতেছি। তো সকল তোমাদের স্কুলে যারা পরীক্ষা দিতেছ, দেখেন দেখো তোমাদের আড়িয়াল খাঁর প্রশ্ন রয়েছে। এরপর হচ্ছে আমরা ইছামতি দেখবো, এরপর অন্যান্য সেটগুলো দেখার চেষ্টা করব। দেখেন দেখো শুরুতে আড়িয়াল খাঁর মধ্যে এখানে তোমাদের শুরুতে সংক্ষিপ্ত প্রশ্ন, যেহেতু তোমাদের 75 মার্কের পরীক্ষা, তো শুরুতেই 5টি সংক্ষিপ্ত প্রশ্ন তো দিতে হবে, 7টি দেওয়া থাকবে, 5টি উত্তর দিতে হবে। দেখেন দেখো যেন শৈবাল কীভাবে খাদ্য উৎপাদন করে, ঠিক আছে, এবং নিউরন বিভাজিত হয় না কেন ব্যাখ্যা করো। তো প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি আর পড়লাম না। তো তারপরে সৃজনশীল প্রশ্ন রয়েছে, যে কোনো 4টি প্রশ্ন দিতে হবে, 40 মার্ক, ঠিক আছে। তো প্রথম যে সৃজনশীলটা, এটা হচ্ছে 1 নম্বর সৃজনশীল, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে, সৃজনশীল যে উদ্দীপক এবং সাথে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তারপরে 2 নম্বর সৃজনশীলটা দেখো, ঠিক আছে, প্রকৃত কোষ কী এবং কার্ডিয়াক পেশি ব্যাখ্যা করো, ঠিক আছে। এরপর হচ্ছে 3 নম্বর সৃজনশীলটা, এটা দেখো, ঠিক আছে। আচ্ছা, ইতিমধ্যে অবগত আছো যে এসএসসি 2026-এর জন্য সামনে যেহেতু তোমাদের টেস্ট রয়েছে, ফাইনাল রয়েছে এবং প্রি টেস্টের বাকি পরীক্ষাগুলো রয়েছে, সব মিলিয়ে আসলো 200 টাকার সাজেশনের মূল্য, ঠিক আছে। যারা বিশেষ করে টেস্টে, তো তোমরা নিশ্চয়ই জানো যে আমরা যা সাজেশন বা যা প্রোভাইড করেছি তোমাদেরকে, তাই কিন্তু পরীক্ষার মধ্যে এসেছে। যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানের সাথে যোগাযোগ করতে পারো, অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে। আর পেমেন্টের ক্ষেত্রে নগদ বা বিকাশ নাম্বার এটাই। আচ্ছা, এরপর দেখো 4 নাম্বার সৃজনশীলটা, তো 4 নাম্বার এটা হচ্ছে তোমাদের সৃজনশীল আড়িয়াল খাঁর, এবং তারপর রয়েছে তোমাদের 5 নাম্বার সৃজনশীল। তো এখান থেকে যে কোনো হচ্ছে তুমি 4টা দেবা, ঠিক আছে, 4টি দিলেই হবে, 7টি দেওয়া থাকবে, 4টি উত্তর দিলেই হবে। এরপর হচ্ছে 7 নম্বরটা। এরপর দেখো ইছামতি যাদের প্রশ্ন আসে, ঠিক আছে, এটার সাথে একটু মিলিয়ে নাও। ইছামতি তোমাদের এখানে 5টি প্রশ্ন দিতে হবে, সংক্ষিপ্ত 7টি দেওয়া থাকবে, ঠিক আছে। এবং জটিল টিস্যুকে পরিবহন টিস্যু বলা হয় কেন, বা সব জিন অর্থাৎ ক্যান্সার সৃষ্টি করে না কেন, ঠিক আছে, এখানে বিভিন্ন প্রশ্নগুলো রয়েছে। আচ্ছা, এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্নগুলো দেখো, নিচে চিত্রগুলো লক্ষ্য করো, এখানে তোমাদের এক্স ওয়াই জেড চিত্র দেওয়া আছে 3টা, এখানে আর্কিসোনিয়াম কি, ঠিক আছে। তো তারপরে যে পাককেন্দ্রিক কোষ কি, ঠিক আছে, এই প্রশ্নগুলো দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো বাকি প্রশ্নগুলো, 3 নাম্বার সৃজনশীলটা, ঠিক আছে, এরপর রয়েছে 4 নাম্বার সৃজনশীল, এরপর রয়েছে 5 নাম্বার, এরপর রয়েছে 6 নাম্বার সৃজনশীল। তো এই ছিল তোমাদের প্রশ্ন, ঠিক আছে, যে কোনো 4টি প্রশ্ন উত্তর দিলেই হবে। তো এই ছিল তোমাদের জীববিজ্ঞান বিষয়ের প্রশ্ন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।